এসে পড়েছি, এসে পড়েছি, এসে পড়েছি পুজোর জামা কাপড়ের সেল নিয়ে নয়, আস্ত একটা ইলিশ নিয়ে। আর আজকে আমি ইলিশ কেটে বানাবো কি বলো তো, দই দিয়ে সর্ষে ইলিশ। আর মাছটাকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর দেখো বেশ মোটা মোটা করে পিস করেছি। আর আজকে দু রকম মাছ হবে, একটা কাতলা মাছ হবে আর সাথে আর একটা ইলিশ মাছ হবে। আর সাথে তো রয়েছে আমের চাটনি, তরুলি ভাজা আর ভাত। তো দেখো ফাটাফাটি লাগছে রান্নাগুলো, কারণ হবেই না কেন বলো তো, সব শিলে বেটে মশলা করে রান্না তো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো কারা কারা এই পরিবেশটা মিস করো বলো একটু কমেন্ট করে। আর আজকে সকাল সকাল তোমরা তো জেনেই গেছো আজকে সকালের মেনুতে কী রান্না হবে। আর আজকে সকালের মেনুতে হবে একটা আস্ত গোটা ইলিশ, সাথে দই দিয়ে সর্ষে। তো চলো তোমরা কোথাও যাবে না, আজকের ব্লগটি একদম মন দিয়ে দেখতে থাকো। কিন্তু আর একটা আছে, আজকে আছে কাতলা মাছ সাথে আলু দিয়ে একটা সবজি বানাবো, তরুলি ভাজা, আমের চাটনি। তো এই হলো আজকের রেসিপি। তো চলো আজকে মাছটা কীভাবে কাটবো। সদ্য আমি এটাকে ফ্রিজ থেকে বের করে এনেছি, আর দেখো পুরো শক্ত হার্ড হয়ে রয়েছে। আর এদিকে কাতলা মাছটা ঠাকুমা জলের মধ্যে দিয়ে দিয়েছে, তো ওটাও শক্ত হয়ে রয়েছে। ঠাকুমাকে বললাম একটু ভিজিয়ে রাখতে হবে, কারণ ফ্রিজের জিনিস একটু ভিজিয়ে না রাখলে হবে না, কারণ ঠাকুমার তো আইডিয়া নেই, আমাদের যেহেতু বাজার থেকে টাটকা মাছ আসে তো সেহেতু সঙ্গে সঙ্গে ধুয়ে নেওয়া হয়। আর এই জন্য ঠাকুমা দেখো এখানে ধুয়ে বসে আছে, কারণ কাকের জন্য তো ছাড়াও যাবে না, এক্ষুনি আমাদের খাবার আগেই কাকডুস করে নিয়ে চলে যাবে, ব্যাস আমাদের খাওয়া শেষ।
আমি নিচে ওই যাচ্ছি, আপনি এখানে থাকবেন নাকি?
আমি ওপরে কাটছি।
তো এদিকে দেখো ঠাকুমা বসে বসে মাছটা পাহারা দিচ্ছে, আর আমি এদিকে চলে এলাম সবজি কাটতে। আর এদিকে মাছের জন্য দেখো এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, সাথে কাঁচা লঙ্কা, একটু পোস্ত বাটাও নিয়ে নিয়েছি। আর এদিকে আমের চাটনি হবে, তো আমটাও নিয়ে চলে এলাম কাটবো বলে। তো আম তো কেটে ফিনিশ করে ফেলেইছি, আর তারপরেই ছিল তরুলি। তো তরুলিগুলোকে একদম ছোট্ট ছোট্ট গোল গোল করে কেটে নিচ্ছি, কারণ এটাকে ভাজা করব। আর এটাকে কেটেই আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। আর এদিকে অলরেডি ডাক পড়ে গেছে ঠাকুমা, আর মাছের বরফ গলে গেছে, চলে আসো মাছ কাটতে। তো আমি এবার নিচে থেকে দৌড়ে ছুটবো ওপরের দিকে মাছ কাটতে।
তো এই দেখো চলে এলাম ইলিশ কাটতে, আর ঠাকুমা বেশ পরিষ্কার করে রেখে দিয়েছে। তো এখন আমি এটাকে ঝটপট করে কেটে নেব। আর এদিকে দেখো ঠাকুমা একদম আঁশ টাশ ছাড়িয়ে পুরো ধুয়ে রেডি করে রেখে দিয়েছে। আমি জাস্ট কাটার অপেক্ষা, ঠাকুমা কাটতে পারে না হাতে ব্যথার জন্য। আর এই দেখো বটিতে তো খুব ধার, ওই জন্য খুব সহজে কেটে যাচ্ছে। না না মজা করলাম, বটিতে এক ফোঁটাও ধার নেই। আর দেখো কাটতে আমার ভীষণই অসুবিধা হচ্ছে, তো প্রচণ্ড মানে কষ্ট করেই কাটা হচ্ছে মাছগুলো।
দেখতেই পাচ্ছেন এই যে ইলিশ মাছ।
ছেঁচে নিই। এগুলো কি একসঙ্গে বেটে দেবো?
না।
এদিকে আমি মাছটা কাটছিলাম, আর ঠাকুমা এদিকে দেখতে পাচ্ছ একদম মশলাগুলো সমস্ত কিছু বেটে দিয়েছে। আর এদিকে ইলিশ মাছের মশলাটাও করে ফেলেছে। আর ওদিকে ছিল আদা রসুন আর সেটা শুকনো লঙ্কা, ওগুলোও বেটে দিয়েছে। আর আমি এদিকে নিচে চলে এলাম, চলে এসে মাছগুলোকে ভালোভাবে নুন আর হলুদ একটু মাখিয়ে নিচ্ছি। তো এদিকে ইলিশ মাছ আর কাতলা মাছটা নুন মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই দেখো বেশ ভালো করে আমি এদিক ওদিক করে মাখিয়ে নিলাম। আর এদিকে আমি তরুলিটা সিদ্ধও করতে দিয়ে দিয়েছি। আর এদিকে তরুলিটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম তরুলিটা ভাজতে। আর ওদিকে ভাত অলরেডি হচ্ছে। তো একে একে সমস্ত রান্নাগুলো সেরে নিই। তো এই দেখো আমার তরুলিটা ভাজা হয়ে গেছে। আর সাথে এখানে হয়ে গেল আমের চাটনি। তো তরুলি ভাজা আমের চাটনি রেডি হয়ে গেছে। আর এদিকে মাছের জন্য আলুটাও কেটে সিদ্ধ করা আছে। আর এটা দেখো কাতলা মাছটা নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো ইলিশ মাছটাও সেম অবস্থা। আর যেহেতু দই দিয়ে সর্ষে দিয়ে বানাবো ইলিশটা, তো দইটা প্রথমে একটু নুন দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটা, সাথে পোস্ত বাটা, সমস্ত কিছু দিয়ে একটা মশলা তৈরি করে নিলাম। আর তৈরি করে ওটাকে রেখে দিয়েছি। তো দেখো এই যে মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এদিকে দেখো কড়ার মধ্যে তো তেল গরম হয়েই গেছে, তো আমি একে একে ইলিশ মাছগুলোকে দিয়ে দেব, দিয়ে ছেড়ে দেব।
এটা সেই সাজ।
তো সমস্ত মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি মাছের কারিটা বানাবো। তো মাছের কারিটা কীভাবে বানাচ্ছি দেখো, সমস্ত মশলাটা মিক্সড করে দিয়েছিলাম আর সামান্য একটু ওই তো ইলিশ মাছের তেলটা দিয়েছিলাম, আর ওই তেলের মধ্যেই একটু মশলাটা দিয়ে দিলাম। আর বেশি তো ভাজতে হবে না, কারণ সর্ষে আছে, দই আছে। আর এই মশলাটা আমার জাস্ট ফাটাফাটি লাগে। আর তারপর দিয়ে দিলাম গোটা গোটা কাঁচা লঙ্কা একটু হালকা করে চেরা, তো এটাই তো স্বাদ হবে, তাই না? আর দেখো, দেখলেই মনে হয় খাই খাই। তো আমার ইলিশের পাতুরি থেকে আর ইলিশ সর্ষে মানে সব কিছুই ভালো লাগে, ইলিশ ভাপা মানে যাই হোক, ইলিশের প্রিপারেশান মানে একদম জমজমাট ফাটাফাটি, তাই না? আমার তো বেশ দারুণ লাগে। তো তোমরা কে কে পছন্দ করো ইলিশের প্রিপারেশান মানে যে কোনো খেতে, আমার তো দারুণ লাগে। আর দেখো এদিকে কথা বলতে বলতে ও কালারটা যা দারুণ হয়েছে না। আর কাঁচা ইলিশটাও ঝাল করে খেতে খুব সুন্দর লাগে। আর এটা আজকে ভাজা বানালাম, রোজ রোজ একই রকম বানালে কি ভালো লাগে বলুন? একটু তো অদল বদল করে বানাতেই হবে, তাই না? আর দেখুন কালারটা বেশ দারুণ হয়েছে, খেতেও বেশ দারুণ হয়েছিল। তো চলুন একদম রেডি হয়ে গেছে। আর সাথে এই তো সবুজ সবুজ কাঁচা লঙ্কা আরও যেন সুন্দর করে তুলেছে রেসিপিটাকে। আর দেখো বন্ধুরা, এই যে ফাইনাল লুক। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা বলো আর কমেন্ট করো কিন্তু, আমার তো দারুণ লাগছে। ও তারপরেই এই যে আছে কাতলা, তো কাতলা মাছের আজকে পিসগুলো দারুণ হয়েছিল। আর দেখো এটা কিন্তু জ্যান্ত কাতলা, আর খুব একটা বেশ লাল লাল হয়নি, তো পিসগুলো খুব বড় বড় আর খুব সুন্দর হয়েছে। তো দেখো ভাজা মানে খুব সুন্দর লাগে। আর এই যে এবার এটাকে বানিয়ে নেবো একটু আলু দিয়ে মাখা মাখা, গায়ে মাখা মাখা ঝাল। তো প্রথমে আমি টমেটোটা দিয়ে দিয়েছিলাম, তো টমেটোটা একদম ছোটো ছোটো করে কেটেছি। আর যেহেতু বাটা মশলা সমস্ত মশলাগুলি ঠাকুমা বেটে দিয়েছিল, আর সেহেতু একদম দারুণ হয়েছে। মানে বাটা মশলার টেস্টটাই যে আলাদা সেটা আর বলে কাউকে বোঝাতে হবে না, মানে যারা খায় তারাই জানে। তো এই দেখো এবার মশলাটা দিয়ে দিলাম, আর এবার মশলাটা একটু ভেজে নেব। তো ভেজে নিয়ে দেখো কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে, কোনো কাশ্মীরি টাশ্মীরি দেওয়ার প্রয়োজন নেই। আমরা তো কোনো দিনই কাশ্মীরি মানে লঙ্কা ব্যবহারই করি না, মানে কাশ্মীরি ছাড়াই জাস্ট টমেটো দিয়ে কালার জাস্ট দারুণ আসে। আর কালার তো মানে পুরো অর্গানিক কালার। দেখো তারপরেই সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম।
আর দিয়ে এবার এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবো, কারণ মশলা একটু ভালোভাবে না কষালে সেই জিনিস তো টেস্ট তো হবেই না। তো দেখো মশলাটা আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো কাতলা মাছের সাথে আলু গামাখা মাখা একটা ঝোল রেডি হয়ে গেছে। তো এটা কেমন লাগছে দেখে বলো, আমার তো জাস্ট দারুণ লাগছে। তো দারুণ দারুণ রান্না হলে কি না খেয়ে থাকা যায়। এদিকে দেখো একদম চলে এসেছি খাবার খেতে। আর প্রথমে দেখো এরা খেতে বসে পড়েছে, তো মাছ নিয়ে এখন টানাটানি হেঁচড়া হেঁচড়ি চলছে। তো দেখো সবই ভালো হলো। আর এই দুপুরের দিকে বৃষ্টিটা এসে না পুরো একদম ম্যাসাকার করে দিল, পুরো অন্ধকার করে দিল। আর দেখো খাবারের কাছে আলুই পড়ছে না, তো কী আর করবো বলো, খেতে তো হবেই তাই না।
হাফ আলু।
আর এদিকে প্রথমে এরা সবাই খেয়ে নিল, খেয়ে নেওয়ার পরে তারপর আমরা সবাই মিলে খেলাম।
এই যে এটা আবার রাত্রিরে আবার খাবে। কি ছোট দেবো না বড় দেবো?
তো কেমন লাগলো রান্নাগুলো বলো, আর ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর কেমন হয়েছে বলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না।
ছোট
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, bye bye.
নিয়ে আসো। দাঁড়াও, এই রস।